প্রিয় বন্ধুরা, আজকে ঘুরতে ঘুরতে আমাদের গ্রামেরই দুই চার গ্রাম পরে, যদিও খুব একটা এদিকে আসা হয় না, তো হঠাৎ আমি আর আমার এই যে বন্ধু মামুন আমরা ঘুরতে ঘুরতে আসলাম। তো আসলে এসে আমরা আসলে অবাক হয়ে গেলাম যে আমাদের গ্রামের পাশে এত সুন্দর একটা গ্রাম আছে, যেটা আসলে না দেখলে বোঝা যাবে না, আসলে বোঝানো যাবে না, এত সুন্দর একটা গ্রাম। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো হঠাৎ যেতে যেতে দেখেন একটি খাল খাল দেখতে পেলাম। আমাদের বাড়ির পাশ দিয়ে যে নদীটা বয়ে গেছে, মানে নদীর না সঠিক খাল আর কি, তো ঠিক সেই খালটারই একটা অংশ এই দিক থেকে বয়ে গেছে এই গ্রামের ভিতর থেকে। এটাও এই গ্রামটা আমাদের ইউনিয়নের মধ্যে আর কি। তো আসলে দেখে এত এই গ্রামের মানে প্রাকৃতিক সৌন্দর্য বা পরিবেশ এবং চারপাশের প্রকৃতি এতটা ভালো লেগেছে যে আসলে বলার মতো না। হয়তো আপনাদের ভালো লাগবে আশা করি। তো একটু দেখেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
সত্যি অনেক সুন্দর, কোলাহলমুক্ত, সবুজ অরণ্যে ঘেরা একটি গ্রাম। এই গ্রামটি নিজের চোখে না দেখলে আসলে বোঝা যায় না। তো হঠাৎ আমরা যেতে যেতে এই গ্রামে চলে এসেছিলাম, যার জন্যই আর কি আমাদের ইউনিয়নের মধ্যে গ্রামটি থাকলেও আমরা হয়তো সন্ধান জানতাম না। তো খুব সুন্দর একটি গ্রাম, কোলাহলমুক্ত এবং সবুজ অরণ্যে ঘেরা এই গ্রামটি প্রকৃতির এক অভয়ারণ্য। আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না যে এই গ্রামটি কত সুন্দর। মাঝে মাঝে যদি মানুষের চিত্ত বিনোদনের প্রয়োজন হয়, তো আসলে আমি মনে করি যে এই ধরনের কোলাহলমুক্ত কোনো প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা গ্রামে আসুন।